নমস্কার বন্ধুরা, Greenfly Gardens আপনাকে স্বাগত জানাই। বন্ধুরা, টবের গাছের জন্য কোকো পিট একটি খুবই গুরুত্বপূর্ণ উপাদান। এই উপাদানটি প্রত্যেকটি বাগানপ্রিয় মানুষের কাছে থাকতেই হবে। কোকোপিটের ব্যবহারে টবের মাটিতে জল ধারণ ক্ষমতা বৃদ্ধি পায়। এর ফলে ঘন ঘন জল প্রয়োগের সমস্যাও দূর হয়। এছাড়া কোকো পিট প্রয়োগে মাটিকে রাখে হালকা, যার ফলে গাছ ভালোভাবে সারকে গ্রহণ করতে পারে। কোকো পিট শুধুই গাছের জন্য মাটি প্রস্তুতই নয়, এটি বীজ থেকে চারা তৈরি করতে খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। এই কোকো পিট তৈরি হয় নারকেলের ছোবড়া থেকে। আপনারা চাইলে নারকেলের ছোবড়াকে টুকরো করে কেটে তা ব্লেন্ডিং করে কোকো পিট তৈরি করতে পারেন। তবে এই কোকোপিটের কোয়ালিটি ততটা ভালো হয় না যতটা আমরা বাজার থেকে কেনা কোকোপিটে পাই। ভালো কোকো পিট তৈরি করতে আমাদের কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে এবং কিছুটা সময় দিতে হয়, তবেই একটি মানসম্মত কোকো পিট তৈরি হয়। বন্ধুরা, আজকে এই ভিডিওটিতে আপনারা বাজারের কেনা হালকা ও উন্নত মানের কোকো পিট নিজেরাই ঘরে কিভাবে তৈরি করবেন তার সম্পূর্ণ তথ্য তুলে ধরব। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি অন করে দিন। তবে চলুন বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, কোকো পিট তৈরির জন্য আপনাদের প্রয়োজন হবে নারকেলের ছোবড়া। এই নারকেলের ছোবড়া দিয়েই তৈরি করা হয় কোকো পিট। বন্ধুরা, নারকেলের ছোবড়ার উপরের অংশটি খুবই শক্ত, এটিকে বাদ দিয়ে দিতে হবে। কোকো পিট তৈরি করতে নারকেলের ছোবড়ার ভেতরের তন্তু জাতীয় পদার্থটিকেই ব্যবহার করতে হবে। এরপর আপনারা এটিকে ছোট ছোট করে টুকরো করে নেবেন। আপনাকে অবশ্যই এটিকে টুকরো করতে হবে, তবেই সামনের যে প্রসেসগুলো আছে তা অনেকাংশে সুবিধা হবে। বন্ধুরা, আমি এগুলোকে একে একে টুকরা করে নেব। বন্ধুরা দেখুন, এগুলোকে সম্পূর্ণরূপে টুকরো করে নিয়েছি। এখন আপনার প্রয়োজন হবে একটি হাঁড়ি। আমি এখানে একটি স্টিলের হাঁড়ি নিচ্ছি। আপনারা চাইলে মাটির হাঁড়িও ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এরপর হাঁড়িতে কিছুটা জল দিয়ে দেব।
এবং এরই সাথে দিয়ে দেব কিছুটা জৈব সার। বন্ধুরা, ভালো ও উন্নত মানের কোকো পিট তৈরি করার জন্য আপনাকে প্রথমে নারকেলের ছোবড়াকে ডিকম্পোস্ট করে নিতে হবে। ডিকম্পোস্টের পাশাপাশি এটিকে উন্নত করতে আপনাকে প্রয়োজন হবে কিছুটা কম্পোস্ট। কম্পোস্টে থাকে গুরুত্বপূর্ণ নিউট্রিশন, যা কোকোপিটটিকে আরও উন্নত করবে। এরপর নারকেলের ছোবড়াগুলিকে এই হাঁড়িতে দিয়ে দেব। সমগ্র নারকেলের ছোবড়া হাঁড়িতে রাখার পর এটিকে ভালোভাবে ও খুব দ্রুত ডিকম্পোস্ট করতে আমি এখানে এক গ্লাস পরিমাণ গুড়ের জল ব্যবহার করব। বন্ধুরা, গুড়ে সাধারণত সেলুলোজ, লিগনিন এবং অন্যান্য জৈব পদার্থ থাকে যা দ্রুত ডিকম্পোস্ট করতে সাহায্য করে। গুড় জল প্রয়োগ করার পর আমি এই হাঁড়িটিতে বেশ কিছুটা জল প্রয়োগ করব, যাতে নারকেলের ছোবড়াগুলো জলে নিমজ্জিত হয়ে থাকতে পারে। এরপর হাত দ্বারা ছোবড়াগুলোকে চেপে চেপে জলের ভেতরে দিয়ে দেব। প্রথম পর্যায়ে সমগ্র প্রক্রিয়া শেষ। এখন এটিকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন। বন্ধুরা, চল্লিশ দিন পর দেখুন এটি কতটা সুন্দর ডিকম্পোস্ট হয়েছে। এখন আমি সমগ্র জলটাকে বের করে নেব। বন্ধুরা, এই জলটিও এখন খুবই শক্তিশালী ও গুরুত্বপূর্ণ তরল জৈব সার। আপনারা এই জলটিকে গাছের গোড়ায় প্রয়োগ করতে পারেন। এক লিটারে পঞ্চাশ গ্রাম পরিমাণ এই তরল সারটি ব্যবহার করবেন। বন্ধুরা, সমগ্র জলটিকে আলাদা করার পর এখন একটি কাঁচির সাহায্যে এগুলোকে আবারও একবার ছোট ছোট করে কেটে নিতে হবে। বন্ধুরা, এগুলো এখন সুন্দর ডিকম্পোস্ট হয়েছে, যা খুব তাড়াতাড়ি অনায়াসেই তা কাটা যাচ্ছে। আমি এগুলোকে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি সমগ্র ছোবড়াগুলোকে কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি ব্লেন্ডিং করব, তবে তার আগে এগুলোকে একবার ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, কারণ এখানে আমি কম্পোস্ট সার ব্যবহার করেছিলাম। ব্লেন্ডিং মেশিনে যেহেতু রান্নার সামগ্রী পেশ হয়, তাই এটিকে পরিষ্কার করে নিচ্ছি। এর জন্য আমি একটি প্লাস্টিকের ব্যাগ ব্যবহার করছি।
দেখুন বন্ধুরা, আমি এগুলোকে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে ব্লেন্ডিং করব। ব্লেন্ডিং করার পর দেখুন এটি রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটি চালনির সাহায্যে এটিকে চেলে নেব। ভেতর থেকে অরিজিনাল কোকোপিটটিকে বের করে নেব। এখন দেখুন বন্ধুরা, এটি হলো আসল ও উন্নত মানের হালকা ও আর্দ্রতা সম্পন্ন কোকোপিট। এটিকে আপনারা এখন সরাসরি টবের গাছে বা বীজ থেকে চারা তৈরিতে ব্যবহার করতে পারেন। আর এই কোকো ফাইবারগুলোকে চাইলে আপনারা আরও ব্লেন্ডিং করে কোকোপিট করে নিতে পারেন, অথবা এগুলোকে আপনারা টবের গাছে মালচিংয়ের কাজে ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আমার এই Greenfly Gardens ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি বাগান সম্পর্কিত নানান গুরুত্বপূর্ণ ভিডিও এই চ্যানেলে দিয়ে থাকি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।